হার দিয়ে শেষ হলো কিলিয়ান এমবাপ্পের পিএসজি অধ্যায়। লিগ ওয়ানে পার্ক দে প্রিন্সেসে ফরাসি তারকার গোলে এগিয়ে গিয়েও তুলুজের কাছে ৩-১ ব্যবধানে বিধ্বস্ত হয়েছে প্যারিস জায়ান্টরা। এমবাপ্পেকে জয় উপহার দিতে না পারলেও শিরোপা উদযাপন করেছে PSG।
Kylian Mbappe playing his last home game.
League শিরোপা আগেই নিশ্চিত হওয়ায় পিএসজিকে বিদায় জানাতে ঘরের মাঠে শেষ ম্যাচটি বেছে নেন এমবাপে। তুলুজকে হারাতে পূর্ণ শক্তি নিয়ে প্রস্তুত ছিল প্যারিস জায়ান্টরা। তবে বিদায়ী ম্যাচে গোল পেলেও জয় উদযাপন করা হয়নি এমবাপের।
For the club as well.
জয় পরাজয় এখন ধরে রাখতে পারেনি পিএসজি। ১৩ মিনিটে গোল হজম করে স্বাগতিকরা। এরপর বল দখলে আধিপত্য দেখালেও আক্রমণে এগিয়েছিল তুলুজি।
Who is
বিরতির পরও ছন্দ ফেরা হয়নি। এনরিকের শিষ্যদের ফিনিশিং ব্যর্থতা ছিল স্পষ্ট। অ্যাসেন্সিওর মিসের পর একটুর জন্য দ্বিতীয়বার স্কোরশিটে নাম তোলা হয়নি এমবাপের।
There's the shot from Kylian Mbappe, which brilliant goal.
Kang ইনকে তুলে এরপর আক্রমণে ধার বাড়ায় স্বাগতিকরা। বদলি হিসাবে নামেন হাকিমি ও রামোস। এবারও ব্যর্থ এনরিকের পরিকল্পনা। যোগ করা সময়ে আরও এক গোল হজম করে লা প্যারিসিয়ানরা। এমবাপের বিদায়ী ম্যাচ মন মতো না হলেও শিরোপা উদযাপনে কোনো কমতি ছিল না। উপস্থাপকের আহ্বানে সাড়া দিয়ে ফরাসি তারকার নামে মুখরিত হয় পুরো স্টেডিয়াম। আগামী মৌসুমে রিয়ালের হয়ে মাঠ মাতানোর প্রবল সম্ভাবনা এমবাপের। Galib Hasan, Independent News.